নমস্কার বন্ধুরা, Diya lifestyle-এ সবাইকে welcome. এই ফলটা কি আপনারা চেনেন? এটা কি গাছ বলতে পারবেন? এটা কেওড়া ফল। এটা নোনার দেশে হয়, খালের ধারে বা নদীর ধারে। তো বেড়াতে এসেছি এক কাকিমার বাড়ি, তার বাড়ির পাশে কি সুন্দর এই গাছটা হয়েছে, আর ছোট্ট গাছের মধ্যেই কি সুন্দর ফলগুলো হয়েছে। আমার তো দেখতে বেশ লাগছে। দেখুন কি সুন্দর কেওড়াগুলো হয়েছে। আর ওই যে ফুল হয়েছে। এই কেওড়াটা টক করে খাওয়া যায়, কাঁচা পাকা দুই খাওয়া যায়। আর এই টকটা খুব উপকারও। আর এই বর্ষার সময় 3 মাসই এই কেওড়াটাকে পাওয়া যাবে। আর কে কে এই কেওড়া ফল খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।